اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا أحكم الحاكمين، الله পবিত্র মাহে রমজানুল মুবারকে সারাদিন রোজা রেখে ইফতার পূর্ব মুহূর্তে আল্লাহ আমরা তোমার শাহী দরবারে হাত বাড়া দিলাম রে মালিক, মেহেরবান করে আমাদের রোজা, আমাদের তেলাওয়াত, আমাদের ইফতার আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ হাদিয়াটুকু কুঠি গুণ বাড়াইয়া সোনার মদিনায় হাবিবে কিবরিয়া রওজা দেয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ তামাম বিশ্বের মাটি নিচে যত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ, জিন্দিগিতে বহু গুনাহ করেছি, নাফরমানি করেছি, অন্যায় করেছি, জানা অজানা প্রকাশ্য গোপনে আল্লাহর সমস্ত গুনাহগুলো মাহে রমজানের খাতিরে, মাগফিরাতের খাতিরে আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের কলবটা একদম পূত পবিত্র বানায়া দাও। আল্লাহ বিশেষ করে আজকে ইফতার আয়োজন করেছে আল্লাহ আব্দুল সালাম ভাই, তার সাথে তার ভাইয়েরা আছে, আল্লাহ মেহেরবান করে তাদের ইফতার আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার আব্বা তার মা দুনিয়াতে নাই, আল্লাহ তার আব্বা আমার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তারা সকলেই আল্লাহ পরিবার নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আল্লাহ জনাব মোহাম্মদ হাজী আব্দুর রাজ্জাক সাহেব অসুস্থ, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ ইফতার আয়োজন করতে যায় যারা কষ্ট করে, আল্লাহ সকলের শ্রম তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের থেকে আমাদের আব্বা আম্মা যাদের অন্ধকার কবরের শায়িত তাদের কবরগুলো তুমি জান্নাতে টুকরা বানায়া দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা যাদের জীবিত তাদেরকে সুস্থ এবং নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ মসজিদের সহসভাপতি সাহেব দোয়া চাইছে, আল্লাহ হাজী শফিউদ্দিন তার আব্বা আম্মার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানাইয়া দাও। আল্লাহ আব্দুল সামাদ মামা তার মা অসুস্থ, তার মাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ হুমায়ুন ভাই কষ্ট করে, আরো আল্লাহ শহীদ ভাই আছে অনেকেই কষ্ট করে ইফতার আয়োজন করতেছে, আল্লাহ তাদের কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ হুমায়ুন ভাইয়ের আব্বা আম্মার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। আল্লাহ তার ব্যবসা বৃত্তে তুমি খাইতে বরকত দান করে দাও। আল্লাহ আমরা যা হাত তুললাম, আল্লাহ আমাদের সকলকে সুস্থ এবং নেক হায়াত দারাজ করে দাও। বাকি রোজা বাকি তারাবিগুলো সঠিক মতো আদায় করা তৌফিক দান করে দাও। আল্লাহ জানি না কার কি সমস্যা, সকলের সমস্যাগুলো তুমি সমাধান করে দাও। আল্লাহ সকলের মনে নেক মাকসাদ তুমি পুরা করে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলো তুমি নেককার সন্তান বানায় দাও, আমাদের স্ত্রী থেকে তুমি নেককার স্ত্রী বানায় দাও। আল্লাহ প্রবাসী মা বোনদেরকে তুমি কুদরতি হাতে হেফাজত করে নাও। আল্লাহ এই মসজিদে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, কথা দিয়ে যে যেভাবে সহযোগিতা করে, আল্লাহ সকলের সহযোগিতা তুমি কবুল করে নাও। আল্লাহ হাজী মোহাম্মদ শামসুল দোয়া চাইছে, আল্লাহ তার মনে নেক মাকসাদ তুমি পুরা করে দাও। আল্লাহ তার আব্বা আম্মার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। আল্লাহ এই চান্দা গ্রামের যত পূর্বপুরুষ মুরব্বী অন্ধকার কবরে শায়িত সকলের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। জীবনে একটিবার হলেও বাইতুল্লাহ সোনার মদিনা আমাদের সকলকে জিয়ারত নসিব করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.